Hello everyone, welcome and welcome back to my channel. So আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। দেখো অলরেডি অনেক গরম পড়ে গেছে, আর সেজন্য ভাবলাম তোমাদের সাথে একটা waterproofmakeup step by step আমি শেয়ার করব। তাই আজকের ভিডিওটা is all about কিভাবে আমরা সামারে waterproofmakeup করতে পারি তার একটা ডিটেল ভিডিও। তো ভিডিওটা কেউ স্কিপ করো না। যারা নতুন দেখছো আমার চ্যানেল তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি আমার চ্যানেলে আছো তাদেরকে অনেক অনেক অনেক। তো চলো ভিডিওটা শুরু করি।
সামারের মেকআপের সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হলো স্কিন প্রিপারেশন, যার মধ্যে ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেওয়া, ফেসে কোনো ফেসিয়াল হেয়ার নেই সেটা নিশ্চিত করা। তারপরে একটা সুতির কাপড়ে কিছুটা আইস নিয়ে সেটাকে মুখে ভালোভাবে রাব করা। তার ফলে কি হবে, ফেসে যে এক্সট্রা অয়েল আছে, এটা অয়েলি স্কিনদের জন্য খুবই ভালো একটা ট্রিক। যাদের ড্রাই স্কিন তারাও এটা করতে পারো। তার ফলে এক্সট্রা অয়েলটা মুখ থেকে রিমুভ হয়ে যাবে আর স্কিনটা মেকআপের জন্য একদম রেডি হয়ে যাবে। তারপরে ইউজ করবে একটা টোনার। টোনারের পর ইউজ করবে একটা ম্যাট প্রাইমার। প্রাইমারটাকে অবশ্যই ম্যাট হতে হবে। আর ময়েশ্চারাইজারের ক্ষেত্রে কোনো ওয়াটার বেসড বা জেল বেসড ময়েশ্চারাইজারই ইউজ করবে, কোনো অয়েল বেসড ময়েশ্চারাইজার একদমই ব্যবহার করা যাবে না, তাহলে মেকআপটা পুরোটাই গলে যাবে। সামারে ক্রিম প্রোডাক্টটাকে একটু অ্যাভয়েড করবে, কারণ ক্রিম প্রোডাক্ট দিয়ে মেকআপ করলে মেকআপ গলে যাওয়ার চান্সেস থাকে। লিকুইড প্রোডাক্ট দিয়ে মেকআপ করলে তার মধ্যে মেকআপটা খুব ভালো স্টে করে আর লং লাস্টিং থাকে। তো আমি এখানে যতগুলো প্রোডাক্ট ইউজ করেছি দেখো সবগুলোই কিন্তু লিকুইড ফর্মে। তারপরে আমি ক্রিম কন্ট্যুরিং করেছি। তারপরে হুডা বিউটির একটা সেটিং পাউডার দিয়ে খুব ভালোভাবে বেসটাকে সেট করে নিয়েছি। এই পাউডারটাও কিন্তু ম্যাট পাউডার, সামারের জন্য হুডা বিউটির পাউডারটা হচ্ছে সবথেকে বেস্ট। তারপরে যে কোনো একটা স্প্রে বোতলে আমি জল ভরেছি, জলটাকে খুব ভালোভাবে মুখে স্প্রে করলাম। স্প্রে করার পর একটা ড্রাই টিস্যু দিয়ে ড্যাব ড্যাব করে জলটাকে আমি সোক করে নিলাম। দেখো আমার মেকআপ কিন্তু উঠছে না। এইভাবে যদি মেকআপ করো তাহলে মেকআপটা পুরো 24 ঘন্টা লং লাস্টিং থাকবে। আর এই সময় আর একটা জিনিস খেয়াল করবে, যেখানে বসে তোমরা মেকআপটা করছো সেই প্লেসটা যেন ঠান্ডা হয়। যদি মেকআপ করার সময় মুখে অনেক বেশি ঘাম শুরু হয় তাহলে মেকআপটা কিন্তু ঠিকঠাক বসবে না, ঘামের সাথে উঠে উঠে যাবে। তো ফ্যানের তলায় বসে বা কোনো ঠান্ডা জায়গায় বসে মেকআপটা করবে। যদি এসি বা কুলারের সামনে হয় তাহলে তো খুবই ভালো, মেকআপটা সেট হয়, গলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে।
আমি এই মেকআপ প্রসিডিওরটা একটা ওয়েস্টার্ন লুকের ওপর দেখিয়েছি। তোমরা এই গরমে কোনো বিয়ে বাড়ি বা কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করলে এই টেকনিকে মেকআপ করতে পারো, মানে ট্র্যাডিশনাল লুকের সাথে এই মেকআপটা যায়। আর একটা জিনিস মাথায় রাখবে, যখন গরমে মেকআপ করবে খুব বেশি বেস দেবে না ফেসের মধ্যে, চেষ্টা করবে মেকআপটা যেন খুবই লাইট ওয়েট হয়, তবেই কিন্তু তোমার মেকআপটা পুরোপুরি ফ্ললেস লাগবে আর মেকআপটা কেকি হবে না বা ঘাম হলে মেকআপটা উঠে যাবে না। আর এই মেকআপটা কিন্তু যেটা এতক্ষণ তোমরা দেখলে সেটা কিন্তু পুরোপুরি একটা sweat proof and waterproof makeup. লাস্টে আমি তোমাদেরকে এর মধ্যে ওয়াটার দিয়েও দেখাবো, তো লাস্টটা কেউ স্কিপ করো না। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর এইভাবে তোমরা সামারে মেকআপ করে যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারো, তোমাদের মেকআপ লং লাস্টিং হবে। তো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট কোনো makeup tutorial-এ। তো সবাই ভালো থেকো আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, টাটা।